আজ 20 ডিসেম্বর শনিবার। দেখে নিন আজকের বাছাই করা 15টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। হুমায়ুনের নতুন দল আত্মপ্রকাশের আগে কি শক্তি প্রদর্শন? বাবরি মসজিদ প্রাঙ্গণে জুম্মাবারের লক্ষাধিক ভিড়। নিজের নামে লেখা টি শার্ট দেখে হুমায়ুন বললেন, বড্ড দাম বেশি। রাম মুসলমান, মদন মিত্রের মন্তব্য ঘিরে শোরগোল, পাল্টা প্রশ্ন দিলীপ ঘোষের, দিনে না রাতে বলছেন। বছর ঘুরলেই বিধানসভা ভোট, তার আগে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় কথা বলে দিলেন মুখ্যমন্ত্রী। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের বি পলিটিক্স চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আগামী সোমবার অর্থাৎ 22শে ডিসেম্বর মুর্শিদাবাদের টেক্সটাইল মোড় থেকে নিজের নতুন রাজনৈতিক দলের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন হুমায়ুন কবির। তার আগে বেলডাঙ্গায় তার প্রস্তাবিত মসজিদের সামনে শুক্রবারের জুম্মার নামাজে লক্ষাধিক মানুষের সমাগম ঘিরে তীব্র রাজনৈতিক আলোচনা শুরু হয়েছে। হুমায়ুনের দাবি, প্রচণ্ড ভিড়ের জন্য জায়গার অভাবে দু দফায় নামাজ আদায় করতে হয়েছে। তিনি বলেন, আমি কাউকে ডাকিনি, তবু আগের রাত থেকে মানুষ নামাজ পড়তে এলাকায় হাজির হয়েছেন। হুমায়ুন জানিয়েছেন, ওই দিনের নামাজে বিভিন্ন জেলা সহ পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা, আসাম, বিহার ও ঝাড়খণ্ড থেকেও প্রচুর মানুষ উপস্থিত হয়েছিলেন। নতুন দল ঘোষণার ঠিক আগে এই বিশাল জমায়েতকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। এর আগে হুমায়ুন কবির দাবি করেছিলেন, 2026-এর বিধানসভা নির্বাচনে তার দল রাজ্য রাজনীতিতে বড় ভূমিকা পালন করবে। তার বক্তব্য ছিল, তৃণমূল বা বিজেপি কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না। সরকার গঠনের জন্য তার দলের সমর্থন অপরিহার্য হবে। তবে এদিন প্রকাশ্যে রাজনৈতিক মন্তব্য এড়িয়ে গিয়েছেন হুমায়ুন। ধর্ম নিয়ে তিনি বলেন, নিজের ধর্মের প্রতি যেমন আমরা আস্থাশীল, তেমনই অন্য ধর্মের প্রতিও শ্রদ্ধাশীল থাকব। ইসলাম শান্তির ধর্ম, অন্য কোনো ধর্মের মানুষের ক্ষতি হয় এমন কাজ আমরা করব না। নতুন দলের উদ্বোধনের আগে বেলডাঙ্গায় এই বিপুল সমাগম হুমায়ুন কবিরের রাজনৈতিক প্রভাব এবং সাংগঠনিক শক্তির স্পষ্ট ইঙ্গিত বহন করছে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ। নিজের নাম লেখা টি শার্ট দেখে হুমায়ুন বললেন, বড্ড দাম বেশি। শুক্রবার সকাল থেকে জুমার নামাজের জন্য উপচে পড়া ভিড় দেখা গেল বাবরি মসজিদ প্রাঙ্গণে। এই আবহেই চোখে পড়ল বাবরি মসজিদ লেখা টি শার্ট। বেলডাঙ্গায় রাস্তার ধারে বিক্রি হচ্ছে এই টি শার্টগুলি। শুধু বাবরি মসজিদের ছবি নয়, সাদা রঙের টি শার্টে রয়েছে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের নামও। শিলান্যাসের পর এই দ্বিতীয় শুক্রবারের নামাজের সময় দেখা গেল বাবরি মসজিদ ও নিচে হুমায়ুন লেখা টি শার্ট। সেল সেল বলে চেঁচিয়ে বিক্রি করছেন বিক্রেতারা। এলাকায় বসতে শুরু করেছে আরো অনেক দোকানপাট, শুরু হয়েছে হোটেল ব্যবসাও। প্রতিদিন হাজার হাজার মানুষ ওই জায়গায় যাচ্ছেন। শুক্রবারে বিশেষ ব্যবস্থা করা হচ্ছে খাবারের। এদিন ওই টি শার্ট দেখে হুমায়ুনের মুখে ফুটল খুশির হাসি। তিনি বললেন, ওগুলোর দাম বড্ড বেশি, 100 টাকায় বিক্রি হওয়া উচিত, 200 টাকায় বিক্রি হচ্ছে। দেখে অবাক হয়ে যাচ্ছি, আল্লাহকে শুক্রিয়া। বাংলার বাইরে বিভিন্ন রাজ্য থেকে মানুষ প্রতিদিন আসছেন বেলডাঙ্গায়। এইদিকে বেলডাঙ্গা থানার অন্তর্গত মির্জাপুরে 22শে ডিসেম্বর রাজনৈতিক সমাবেশ হবে, চলছে তারই জোর কদমে প্রস্তুতি। হুমায়ুন বলেন, বাবরি মসজিদ নিয়ে বারবার আদালতে কেস হচ্ছে, বারবার আদালতে কেস খারিজ হচ্ছে।
মানুষের কাছে একটাই আবেদন, ইমোশন ধরে রাখতে হবে। বাবরি মসজিদের প্রতি যে আবেগ আছে সেই আবেগ ধরে রেখে 2026-এ আমাকে 100 সিট দিতে হবে। তাহলে আর বেঙ্গালুরু, চেন্নাই চিকিৎসার জন্য যেতে হবে না, এখানেই চিকিৎসার পরিষেবা দেওয়া হবে। রাম মুসলমান, মদন মিত্রের মন্তব্য ঘিরে শোরগোল, পাল্টা প্রশ্ন দিলীপ ঘোষের। দিনে না রাতে বলছেন তৃণমূল বিধায়ক মদন মিত্রের এক বিতর্কিত মন্তব্য ঘিরে রাজ্য রাজনীতিতে নতুন বিতর্কের সূত্রপাত হয়েছে। ভাইরাল ভিডিওতে মদন বলেন, রাম মুসলমান ছিলেন। তার বক্তব্য প্রকাশ্যে আসতেই সরব হয়েছে বিজেপি। মদনের মন্তব্যের জবাবে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন বিজেপির নেতা দিলীপ ঘোষ। তিনি বলেন, এমন মন্তব্য করার আগে ইতিহাস এবং সময়কাল সম্পর্কে ন্যূনতম জ্ঞান থাকা খুবই প্রয়োজন। তার কথায়, ভগবান রামের জন্ম ইসলাম ধর্মের বহু আগে হয়েছিল, ফলে এই ধরনের মন্তব্যের বাস্তবতা এবং ইতিহাস দুটোর সঙ্গেই অসামঞ্জস্যপূর্ণ। দিলীপ ঘোষ আরও বলেন, কখন কোন বিষয়ে কথা বলতে হয় আর কিভাবে সেই কথা বলতে হয় সেই সামান্য বোধটুকু তৃণমূল নেতাদের নেই। তিনি অভিযোগ করেন যে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে দলের অন্য নেতাদের প্রায়ই একাধিকবার দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করতে দেখা গেছে, যার ফলে বারবার বিতর্ক তৈরি হয়েছে। তার মতে, ধর্মীয় বিশ্বাস নিয়ে এরকম মন্তব্য সমাজে বিভ্রান্তি ছড়ায় ও মানুষের অনুভূতিতে আঘাত করে। তৃণমূল নেতৃত্বের মত, এই ধরনের মন্তব্য শুধু রাজনৈতিক সৌজন্যের পরিপন্থী নয়, বরং সাধারণ মানুষের ধর্মীয় বিশ্বাসকে প্রশ্নের মুখে ফেলে দেয়। এই কারণে মদন মিত্রের বক্তব্যের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে দলটি। ভাইরাল ভিডিওকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে উত্তাপ বেড়েছে। বিজেপির পক্ষ থেকে মূলত দিলীপ ঘোষের বক্তব্যকেই সামনে রেখে বিষয়টি তুলে ধরা হচ্ছে। তার মন্তব্য ঘিরে এখন রাজনৈতিক মহলে তীব্র আলোচনা চলছে।
তো আমি বলছি, রাম মুসলমান ছিলেন, হিন্দু ছিলেন না। যখন পাগলা হয়ে গেল, সেই যায় ও যায়, ও ওদিকে দৌড়ায়, এদিকে পাগলাটা দৌড়ায়, ওদিকে পুলিশ শিশি বাবুর বেটাটা দৌড়ায়, এ ওদিকে দৌড়ায়। এই ভাই, রাম হিন্দু ছিল, রাম হিন্দু ছিল, রামের পদনে কি? অনেকক্ষণ বাদে একটা বড় কাঠিয়া।
বাংলায় আবার মমতা সরকার হবে, সংসদের বাইরে বড় দাবি সাংসদ জয়া বচ্চনের। সংসদ চত্বরে তৃণমূল সাংসদদের প্রতিবাদে যোগ দিয়ে সমাজবাদী পার্টির রাজ্যসভার সাংসদ জয়া বচ্চনের বড় দাবি করেছেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি স্পষ্ট করে বলেন, বাংলায় আবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নিশ্চয়ই হবে। বাঙালিরাই দেশের ভবিষ্যৎ বলে দেয়। বিজেপি যত অপমান করবে তত বাংলার লোকেদের মনোবল আরও বাড়বে। পরে আবার জোর দিয়ে বলেন, যত অপমান করবে তত বাংলার লোকেদের মনোবল আরও বাড়বে। বাংলায় আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে। দেশের পলিসি আগে ভেবে নেয় বাংলার মানুষ, আগে চিন্তা করে নেয়, আগে বলে দেয় কি হবে। এই মন্তব্য বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের দাবির পাল্টা হিসেবে দেখা হচ্ছে। তিনি বলেছিলেন, 2026 সালে তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় আসবে না। জন্মসূত্রে বাঙালির জয়া বচ্চন বাঙালি মনীষীদের অপমান, মনরেগার নাম পরিবর্তন এবং বাংলার বকেয়া টাকা না দেওয়ার প্রতিবাদে শুক্রবার তৃণমূল সাংসদদের সঙ্গে গলা মিলিয়ে ধর্নায় যোগ দেন এবং রবীন্দ্রসঙ্গীতও গাইলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার দীর্ঘদিনের সুসম্পর্ক রয়েছে। 2021-এর নির্বাচনের আগে তৃণমূলের হয়ে প্রচার করেছিলেন তিনি। বাংলার প্রতি তার টানের কারণে বিজেপির ভূমিকায় ক্ষুব্ধ জয়া এবার স্পষ্ট করে দিলেন, বাংলায় বিজেপির কোনো জায়গা হবে না।
2026-এ মমতার বিদায়, জ্যোতিষীদের বিস্ফোরক ভবিষ্যৎবাণীতে তোলপাড় বাংলা। 2026-এ পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এখন থেকেই উত্তেজনা ছড়িয়েছে রাজ্য রাজনীতিতে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি জ্যোতিষীর ভবিষ্যৎবাণী রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। জ্যোতিষী অঙ্কিত ত্যাগী এবং আচার্য রীনা শর্মার দাবি, আগামী নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা হারানোর প্রবল যোগ রয়েছে। তাদের গণনা অনুযায়ী এবার তৃণমূল কংগ্রেসের জয়যাত্রা থামতে পারে এবং রাজ্যে প্রথমবারের মতো বিজেপি বা এনডিএ জোটের সরকার গঠনের জোরালো ইঙ্গিত মিলছে। রাজ্যের 294টি বিধানসভা আসনে 2026 সালের মার্চ এপ্রিল মাস নাগাদ ভোট গ্রহণ হওয়ার সম্ভাবনা রয়েছে। গত নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় বিপুল ব্যবধানে জয়ী হয়েছিলেন বটে, কিন্তু জ্যোতিষীদের মতে এটি হতে চলেছে তার শেষ নির্বাচন। যদিও এই ভবিষ্যৎবাণী ঘিরে রাজনৈতিক বিতর্ক তীব্র হয়ে উঠেছে, তবুও চূড়ান্ত ফায়সালা করবে বাংলার জনগণই। বর্তমানে শাসক দল ক্ষমতা ধরে রাখার লক্ষ্যে এবং বিরোধীরা পরিবর্তনের আশায় কোমর বেঁধে নির্বাচনী প্রস্তুতি শুরু করে দিয়েছে।
में
इसके बाद ममता जी नो मोर इन बंगाल।
26 में ममता बनर्जी नहीं आ रही है।
किसी भी परिस्थिति में ममता दीदी रिपीट नहीं हो रही हैं।
हम्म
किसी भी परिस्थिति में टीएमसी की सरकार बंगाल में, पश्चिम बंगाल में नहीं बनेगी।
हम्म।
দমানো যাবে না। হিঙ্গলগঞ্জে পুলিশের বাধা পেয়েই রুদ্রমূর্তি শুভেন্দুর। শাসক দলকে চরম হুঁশিয়ারি বিরোধী দলনেতা। বসিরহাটের হিঙ্গলগঞ্জে আইনি লড়াইয়ের পর শক্তি প্রদর্শন করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার তার মিছিল ও সভাকে কেন্দ্র করে সকাল থেকেই টান টান উত্তেজনা ছিল। পুলিশি বাধা এবং প্রশাসনিক টাল বাহানা পেরিয়ে কলকাতা হাইকোর্টের শর্ত সাপেক্ষে অনুমতি নিয়েই রাজপথে নামেন তিনি। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী হিঙ্গলগঞ্জে মিছিল ও জনসভার কথা থাকলেও আইন শৃঙ্খলার দোহাই দিয়ে শেষ মুহূর্তে পুলিশ অনুমতি বাতিল করে। এর বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হয় বিজেপি এবং আদালতে সবুজ সংকেত পেয়ে কর্মসূচি সম্পন্ন করেন শুভেন্দু। মিছিল শেষে জনসভায় তৃণমূল কংগ্রেস ও পুলিশ প্রশাসনকে তীব্র আক্রমণ করেন তিনি। শুভেন্দু বলেন, পুলিশ দিয়ে বিজেপিকে আটকানো যাবে না। হাইকোর্টের নির্দেশে আজ প্রমাণ হলো এই রাজ্যে গণতন্ত্রকে কণ্ঠরোধ করার চেষ্টা চলছে। চোর তাড়াতে হিঙ্গলগঞ্জের মানুষ তৈরি। আর কতদিন পুলিশ দিয়ে এই দুর্নীতিগ্রস্ত সরকারকে বাঁচিয়ে রাখবেন? তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, বসিরহাট তথা উত্তর 24 পরগনার প্রতিটি ব্লকে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে এভাবেই আন্দোলন চলবে। সন্দেশখালী ইস্যু থেকে এলাকার অনুন্নয়ন নিয়ে সরব হন তিনি। হিঙ্গলগঞ্জে বিপুল জনসমাগম হয় এবং পুলিশের সঙ্গে বিজেপির কর্মী সমর্থকদের দফায় দফায় বচসা বাঁধে। তবে আদালতের রক্ষা কবচে শান্তিপূর্ণভাবে কর্মসূচি শেষ হয়। আসন্ন নির্বাচনের আগে এই জনজোয়ার বিজেপি শিবিরের মনোবল বাড়িয়ে দিয়েছে। বছর ঘুরলেই বিধানসভা ভোট, তার আগে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় কথা বলে দিলেন মুখ্যমন্ত্রী। বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে জল্পনা তুঙ্গে। বুধবার কলকাতার ধনধান্য অডিটোরিয়ামে ব্যবসায়ীদের সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জোর গলায় দাবি করেন, লক্ষ্মীর ভাণ্ডার আমরাই প্রথম শুরু করেছি, আমরাই একমাত্র রাজ্য যারা পেনশন দিচ্ছি। সম্প্রতি মালদহের সভাতেও তিনি মহিলাদের আশ্বস্ত করে বলেছিলেন, লক্ষ্মীর ভাণ্ডার থাকবে আজীবন। মমতা জানান, বাংলার প্রায় 2 কোটি 21 লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পান। বিগত 5 বছরে মে মাস পর্যন্ত সাধারণ মহিলারা 60,000 টাকা এবং তফসিলি উপজাতি মহিলারা 70,000 টাকা করে পেয়েছেন। 2000 সালে নির্বাচনের আগে চালু হওয়া এই প্রকল্পে 25 থেকে 60 বছর বয়সী জেনারেল মহিলারা মাসে 1000 টাকা এবং তফসিলি জাতি উপজাতি মহিলারা 1200 টাকা করে পান। রাজনৈতিক মহলের মতে এবারের ভোটে লক্ষ্মীর ভান্ডার তৃণমূলের অন্যতম হাতিয়ার হতে পারে। ভোটের আগে অনুদান দ্বিগুণ বা 2100 টাকা করা হতে পারে বলে জল্পনা। তবে বার্ষিক আয় 2.1 লক্ষ টাকার কম মহিলাদের জন্য। যদিও সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। বিশেষজ্ঞদের মতে ভোটের বৈতরণী পার করতে এবারেও এই প্রকল্পই মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় তুরুপের তাস হতে পারে। দিব্যি ঘুরে বেড়াচ্ছিলেন, খসড়া তালিকায় নিজের নাম দেখেই তাজ্জব বনে গেলেন। জলপাইগুড়িতে এসআইআর এর খসড়া ভোটার তালিকা প্রকাশ হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ধূপগুড়ি পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের রায়পাড়া এলাকার বাসিন্দা নন্দলাল রামকে জীবিত অবস্থাতেই মৃত দেখানো হয়েছে সরকারি নথিতে। প্রতি বছর নিয়মিত ভোট দিয়ে আসা নন্দলাল রামের নাম ভোটার তালিকায় রয়েছে। সম্প্রতি বিএলও তার বাড়িতে এসআইআর ফর্ম দিয়ে যান এবং তিনি যথাযথভাবে জমা দেন। অথচ প্রকাশিত খসড়া তালিকায় তাকে 1 নম্বরে মৃত হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই ঘটনায় হতবাক নন্দলাল রায় নিজে এবং এলাকাবাসীও। সরকারি কাগজে নিজেকে মৃত দেখে দিশেহারা হয়ে পড়েছেন তিনি। আশঙ্কা করছেন এর ফলে সমস্ত সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। নিজেকে জীবিত প্রমাণ করতে প্রশাসন জনপ্রতিনিধিদের দপ্তরে দপ্তরে ঘুরতে হচ্ছে তাকে। মানসিক চাপ ও চরম হেনস্থার শিকার হচ্ছেন তার অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে তীব্র রাজনৈতিক তরজা শুরু হয়েছে। শুক্রবার তৃণমূল কংগ্রেসের জলপাইগুড়ি জেলা সাধারণ সম্পাদক রাজেশ কুমার সিং মৃত দেখানো নন্দলাল রামকে পাশে বসিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুর চড়ান। তার অভিযোগ, বিজেপিকে খুশি করতে তাড়াহুড়ো করে এসআইআর প্রক্রিয়া চালানো হচ্ছে। ফলে কোথাও জীবিত মানুষকে মৃত, কোথাও নিখোঁজ দেখানো হচ্ছে এবং সাধারণ মানুষ চরম হয়রানির শিকার হচ্ছেন। দ্রুত ভুল সংশোধনের দাবি জানিয়েছেন নন্দলাল রায় ও তার পরিবার। পুলিশ ফিরে যেতেই 3 শতাব্দী প্রাচীন কালী মন্দির সহ 4 মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভের সৃষ্টি হয়েছে আউশগ্রামে। পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম থানার তকিপুর গ্রামে বৃহস্পতিবার গভীর রাতে 3 শতাব্দী প্রাচীন কালী মন্দির সহ 4 মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। মন্দিরে সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে মুখ ঢাকা 3 দুষ্কৃতীর অপরাধের দৃশ্য। মাত্র আধ ঘন্টার মধ্যেই প্রণামী বাক্স ভেঙে 30 থেকে 35 হাজার টাকা প্রায় লুট করে নিয়ে যায় তারা। পুলিশ টহল ও দুজন সিভিক ভলেন্টিয়ার চলে যাওয়ার পরেই চুরি হওয়ায় এলাকায় ক্ষোভ ও আতঙ্ক ছড়িয়েছে। বড় কালী মন্দিরের পাশের বাসিন্দা গৃহবধূ মৌসুমী ঘোষ ভাঙচুরের শব্দ শুনে সন্দেহ করেন এবং পাশের বাড়ির সন্দীপ পালকে ফোন করে অন্যদের জাগিয়ে তোলেন। খবর ছড়াতেই গ্রামবাসীরা দল বেঁধে মন্দিরের দিকে ছুটে আসেন। তখন হাতে শাবল নিয়ে লুট চালাতে দেখা যায় মাথায় টুপি ও মুখে মাস্ক পরা 3 দুষ্কৃতীকে। গ্রামবাসীদের দেখে তারা ছুটে পালায়। পিছু ধাওয়া করলেও কাউকে ধরা যায়নি। পালানোর সময় তারা একটি শাবল ও 3 জোড়া চটি ফেলে যায়। মন্দিরের সেবাইত দেবাশিস সরকার জানান, বড় কালী মন্দিরের পাশাপাশি ছোট কালী মন্দির ও দুটি শিব মন্দির মিলিয়ে মোট 8টি প্রণামী বাক্স ভেঙে 30 থেকে 35 হাজার টাকা চুরি হয়েছে।
সংসদে ঘুষ নিয়ে প্রশ্ন মামলার আদালতে বড়সড় স্বস্তি পেলেন মহুয়া মৈত্র। দিল্লি হাইকোর্ট থেকে বড়সড় স্বস্তি পেলেন তৃণমূল নেত্রী মহুয়া মৈত্র। লোকসভায় ঘুষের বিনিময়ে প্রশ্ন তোলার অভিযোগে লোকপাল সিবিআইকে চার্জশিট পেশের অনুমতি দিয়েছিল। সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে দিল্লি হাইকোর্টে মামলা করেছিলেন মহুয়া। শুক্রবার দিল্লি হাইকোর্ট লোকপালের সেই নির্দেশ খারিজ করে দিয়েছে। বিচারপতি অনিল ক্ষেত্রপাল ও বিচারপতি হরিশ বৈদ্যনাথন শঙ্করের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, লোকপালের নির্দেশে ভুল রয়েছে। লোকপাল আইনের বিধানগুলি বুঝতে ভুল করেছেন বলে পর্যবেক্ষণ আদালতের। লোকপালকে বিষয়টি নতুন করে খতিয়ে দেখে এক মাসের মধ্যে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। গত 21শে নভেম্বর শুনানি শেষ হয়েছিল এবং রায় স্থগিত রাখা হয়। প্রায় এক মাস পর এলো এই রায়। শিল্পপতি হীরানন্দানির কাছ থেকে টাকা নিয়ে সংসদে প্রশ্ন করার অভিযোগে বিজেপির নিশিকান্ত দুবে লোকসভার স্পিকারকে চিঠি দিয়ে মহুয়ার সাংসদ পদ খারিজের আবেদন করেন। লোকপাল সিবিআই তদন্তের নির্দেশ দেয়। তদন্তের পর সিবিআই চার্জশিট জমার অনুমতি চায় এবং লোকপাল তা মঞ্জুর করে 4 সপ্তাহের মধ্যে চার্জশিট জমার নির্দেশ দেয়। সেই নির্দেশের বিরুদ্ধে মামলা করেছিলেন মহুয়া এবং আদালত তা খারিজ করে দিয়েছে। খবর আজকের মতো এখানেই শেষ। আবার আসছি আগামীকাল সকালে। পরবর্তী খবরের জন্য সাবস্ক্রাইব করুন বি পলিটিক্স চ্যানেল।